নীতিশ কুমার বদলে গেলেন এবং চম্পাই সোরেন সেখানে সরকার গড়তে আজকে সমর্থ হলেন এবং সেই চম্পাই সোরেনের সরকার ফেলে দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টি বারবার বাইরে থেকে বিভিন্ন প্ররোচনামূলক কাজ করে চলেছে। এবং আমরা যদি এবার বাংলার চিত্রের দিকে দেখি, মমতা ব্যানার্জি কিন্তু ধর্নায় বসেছেন এবং এই যেদিন হেমন্ত সোরেন গ্রেপ্তার হলেন সেদিন কিন্তু মমতা ব্যানার্জি বললেন তাকে পারলেও মমতা ব্যানার্জিকে পারা যাবে না, কারণ তিনি জেল ফুটো করে বেরিয়ে আসার পদ্ধতি জানেন।
হ্যাঁ, বিষয়টাকে যদি আলাদা আলাদা করে দেখি তাহলে আপনার কাছে এটা একটা নতুন ধরনের কিছু মনে হবে, কিন্তু এটা একেবারেই নতুন নয়। ভারতের রাজনীতিতে জোট রাজনীতি, জোট সরকার, তার একটা ঘরানা এখানে ছিল এবং যাদের কথা বলছেন, বিশেষ করে প্রথম যে নামটি করলেন নীতিশ কুমার, বিভিন্ন সময়ে তার যে অবস্থান সেই অবস্থান ভ্যারি করেছে এক একটা সময়। এমনটা নয় যে নীতিশ কুমার সবসময়ই একই জায়গায় একই ব্লকে সবসময় থেকেছেন। এটা একটা ইনহেরেন্ট প্রবলেম, যেটা আমরা জানি যে politics উইদাউট আইডিওলজি হলে একটা সমস্যার সৃষ্টি হয়, বা শুধুমাত্র গুড গভর্নেন্সের দাবিতে যদি একটা সরকার গড়ে ওঠে, গুড গভর্নেন্স যে কোনো ফর্মেই হোক না কেন, সামথিং গুড, কিন্তু what is good সেটা ডিফাইন না করে, জনমুখী কোনো কিছু না হয়ে, এটাতে অনেকগুলো বিতর্ক আছে। কিন্তু এই সময় মানে BJP র আমলে এই বিষয়টা সবটাই কিন্তু নিয়ন্ত্রিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি either power politics or power politics driven by money or power politics driven by intimidation. Intimidation কেন বললাম? এ ছবি আমরা আগে দেখেছি মহারাষ্ট্রের ক্ষেত্রে। মহারাষ্ট্রের ক্ষেত্রে আমরা দেখেছি যে কিভাবে এমএলএ কেনা বেচা, সরকার ফেলা, দল ভাঙানো, দলের দুটো ব্লক তৈরি করা, এই গ্রুপ ওই গ্রুপ করা, একনাথ শিন্ডে এপিসোড আমাদের চোখের সামনে এসেছে। একই জিনিস আমরা দেখেছি ঝাড়খণ্ডের ক্ষেত্রে, একই জিনিস আমরা দেখেছি মধ্যপ্রদেশের ক্ষেত্রে, সেখানে আস্থা ভোট জেতা, তার জন্যে দল ভাঙানোর রাজনীতি। এখন এই বিষয়টা ওই 90 দশকের শুরুতে, 80-র দশকের শেষে বা 90 দশকের মাঝামাঝি সময় যেভাবে ভারতের রাজনীতিতে আমরা জোট রাজনীতি দেখতাম, সেটা কিন্তু নেই। এক, এই বিষয়টা মাথায় রাখা দরকার। দুই, কেন্দ্রে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে BJP র সামগ্রিক সংখ্যাধিক্য, অ্যাবসলিউট মেজরিটি। তাহলে কোন জায়গায় BJP ভয় পাচ্ছে? কোন জায়গায় BJP ভয় পাচ্ছে সে BJP কে এই ধরনের প্রভিশনস গ্রহণ করতে হচ্ছে, এই ধরনের পদক্ষেপ গ্রহণ করতে হচ্ছে, একটার পর একটা জায়গায় সরকার ভাঙা, সরকার গড়ার খেলায় নামতে হচ্ছে লোকসভা ভোটের ঠিক আগে।
এটা একটা প্রশ্নের। দুই, যেটা থ্রেট অ্যান্ড ইন্টিমিডিয়েশন, এখানে দেখতে গেলে দেখো তুমি এক্ষুনি আমাকে বলবে তুমি হেমন্ত সোরেনের জায়গাতে তুমি এক কথা বলছো, তারপরে তুমি মমতা ব্যানার্জির ব্যাপারে বলবে যে ওকে গ্রেফতার করো। আমি জানি এই প্রশ্নটা তোমার থেকে আসবে, আসাটা স্বাভাবিক, কিন্তু এই কথাটা মাথায় রাখার দরকার যে হেমন্ত সোরেনের সরকারের সঙ্গে ইডি সিবিআই আর পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে ইডি সিবিআই, এ দুটোর মধ্যে ফারাক আছে। ভারতের সব জায়গাতে যা দুর্নীতির অভিযোগ পাচ্ছ, এই দুর্নীতিগুলো হয়তো একজন কোনো ব্যক্তি উপকৃত হয়েছেন, বেনিফিশিয়ারি হয়েছেন, কিন্তু গোটা সরকার সেই দুর্নীতিতে একটা সিস্টেমেটিক করাপশন তৈরি করেছেন সরকারি অ্যাপারেটাসকে ব্যবহার করে এবং সরকারের নীতি পরিবর্তন করে যারা অযোগ্য তাদেরকে চাকরি দেবার জন্য নোটিফিকেশন করছেন, ক্যাবিনেট ডিসিশন নিচ্ছেন, চুরিকে বৈধতা দেবার চেষ্টা করছেন। এইটা কিন্তু আজকে পশ্চিমবঙ্গ ছাড়া সম্ভবত কোনো জায়গায় নেই। ব্যক্তিগত দুর্নীতি আর একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি দুটোর মধ্যে কিন্তু ফারাক আছে, এটা কিন্তু মাথায় রাখবেন। মানে যখনই আপনি হেমন্ত সোরেনের উদাহরণ দেওয়ার পরেই মমতা ব্যানার্জির জেল ফুটো করে বেরিয়ে আসার উদাহরণটা দেবেন, তাহলেই কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে দুটোকে আপনি এক করে দিচ্ছেন, কিন্তু বাতাসা আর নকুলদানা এক জায়গায় আসে না। মমতা ব্যানার্জির ক্ষেত্রে ঘটনাটা হচ্ছে গোটা রাজ্য সরকারটাকে দুর্নীতিতে নিয়োজিত করা নিজের পারিবারিক সম্পত্তি বৃদ্ধির জন্য, সামগ্রিকভাবে সরকারের এই পার্টিসিপেশন, আমলাদের পার্টিসিপেশন, অংশগ্রহণ, মন্ত্রীদের পার্টিসিপেশন, অংশগ্রহণ, আর বাকিগুলোর ক্ষেত্রে বেনিফিশিয়ারি হয়তো হয়েছেন, নাও হতে পারেন, যেটা BJP বাকি জায়গাগুলো করে যাচ্ছে। ফলে এটাকে গুলোবেন না। এখানে কিন্তু মমতা ব্যানার্জি যতটা দোষী তার থেকেও কিন্তু কাছাকাছি দোষী ওই যে যেটা রিটায়ার করেছে হরিকৃষ্ণ দ্বিবেদী ফিবেদির মতন এই চোর জোচ্চোর আইএস অফিসারগুলো। ফলে এখানে হাতে হাত ধরে সবটা হয়েছে। ওখানে কিন্তু যদি আপনি কেসগুলো দেখেন তাহলে কিন্তু ডিফারেন্সটা আপনি সহজেই করতে পারবেন।
আপনি নকুলদানা বাতাসার কথা বললেন, আমার আজকের একটি ঘটনা মনে পড়ে গেল। একেবারে কুণাল ঘোষ সভামঞ্চ থেকে পরিষ্কার বললেন যে নকুলদানা বাতাসা অনুব্রত দা নেই তো কি হয়েছে, নকুলদানা বাতাসা জল সব দিয়েই বীরভূমে ভোট হবে। কি বোঝাতে চাইলেন?
কি বললেন, আমি ওনার কথার কোনো উত্তর দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করছি না। দেখুন, ওনাকে ওনার কাজ করতে হবে। উনি একটা জায়গাতে একটা কনসার্নে চাকরি করেন, হ্যাঁ, তৃণমূল কংগ্রেস কোম্পানিতে তিনি আছেন,
মুখপাত্র।
জব করছেন। কেউ ওখানে স্লোগান তৈরি করেন, কেউ ওখানে মুখপত্রের কাজ করেন, মুখপাত্রের কাজ করেন, কেউ ওখানে অন্যান্য কাজকর্ম করেন। না, দিনের শেষে দাঁড়িয়ে ওই দলে এনাদের খুব একটা বিরাট কিছু করার নেই, কারণ দলের যা আমরা বুঝি দূর থেকে সেই পরিস্থিতি, সেই স্ট্রাকচার এই দলের নেই। ফলে উনি কি বললেন তাতে আমার উত্তর দেবার কোনো প্রয়োজনীয়তা বোধ করছি না। তবে এটা বলতে পারি যে নকুলদানা, বাতাসা ইত্যাদি যারা করেছিল, উদ্ধত্তের ভাষ্য যারা শুনিয়েছিল বাংলার রাজনীতিতে, তাদের কোথায় জায়গা হয়েছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং শুধু তাদের নয়, তাদের কৃতকর্মের দায় তাদের পরিবারের লোকজন, তাদেরকেও বয়ে নিয়ে যেতে হচ্ছে, সেটা দুঃখের। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে বলে যদি লোকে মনে করে তার পরিবার পরিজন সব কিছু দায়িত্ব থেকে তারা সব ছাড় পেয়ে যাবেন এবং তাদের কৃতকর্মের ফল কাউকে ভুগতে হবে না, তারা ভুল ভাবছেন। অনুব্রত থেকে এই শিক্ষাটা দেওয়া উচিত।
একদমই তাই। আমি BJP র প্রসঙ্গে যদি আসি, একেবারে পাত্তাই দিচ্ছে না কমিউনিস্ট পার্টি, বলছে তো শূন্য, শূন্যর সঙ্গে যোগ বিয়োগ যাই করুক শূন্যই আসবে, রেজাল্ট শূন্য যাদের, তাদের মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছে। তা শূন্য থেকে বেরিয়ে আসার পন্থা কিছু আছে?
শূন্য কোনটা পূর্ণ কোনটা এটা ধারণা BJP র নেই, এক। দ্বিতীয়ত, BJP র এই যে ভাষ্য, এটাই হচ্ছে খুব উদ্ধত্তের ভাষ্য। BJP র এটা মনে রাখা উচিত, কমিউনিস্ট পার্টি তার রাজনৈতিক যে পন্থা, সেই পন্থার মধ্যে, তার কাজকর্মের মধ্যে কোনো জায়গাতেই কোনো একটি ব্যবস্থাকে আঁকড়ে ধরে, জড়িয়ে ধরে ভালোবেসে থাকে না। আমরা বিশ্বাস করি যেমনভাবে পার্লামেন্টের মধ্যে আমাদের প্রতিনিধিত্ব বাড়িয়ে সেখানে যেমনভাবে মানুষের দাবি তুলতে, ঠিক তেমনিভাবে এক্সট্রা পার্লামেন্টারি পদ্ধতি, রাস্তার লড়াই, সেই লড়াইকেও আমরা গুরুত্ব দিতে, এবং আমরা সেটা দেখেছি যে সময় কমিউনিস্ট পার্টি বা বামপন্থীদের সংখ্যা পার্লামেন্টে সবচাইতে কমে গেছে, সেই সময়ের মধ্যে দাঁড়িয়েই কিন্তু আমাদের ঐতিহাসিক কৃষক আন্দোলন দেখিয়ে দিয়েছে যে পার্লামেন্টে যা হয় তাকে কিন্তু রাস্তার লড়াই নস্যাৎ করে দিতে পারে। তিনটে বিলকে কিন্তু মোদি, অমিত শাহদের কিন্তু প্রত্যাহার করতে হয়েছিল, জনবিরোধী তিনটে কৃষি বিলকে। এটা থেকে তো শেখার যে কমিউনিস্ট পার্টি কি, কেন কমিউনিস্ট পার্টি, ওই আন্দোলনের নেতৃত্বেও কিন্তু কমিউনিস্টরা ছিলেন, অস্বীকার করতে পারবেন না। সুতরাং কমিউনিস্টদের যারা ভয় পান তারাই কমিউনিস্টদের সম্পর্কে এই ধরনের মন্তব্য করেন। আর যতই ধরনের মন্তব্য করা হয়, মনে রাখবেন কমিউনিস্ট পার্টি এরা কিন্তু ফিনিক্স পাখির মতন কখন কোন জায়গা থেকে উঠবেন ওটা মোদি সাহেব, অমিত শাহের পক্ষে উত্তর দেওয়া সম্ভব নয়। কারণ এটা ওই শেয়ার মার্কেটের স্পেকুলেশন নয় যে বসে বসে আপনি করে দিতে পারবেন। এটা যারা মাটির গন্ধ মেখে রাজনীতি করেন, কাদা মেখে, জল মেখে, রৌদ্রে পুড়ে, বৃষ্টিতে ভিজে রাজনীতি করেন, তারাই এটা বুঝতে পারেন।
একদমই তাই। আমি মমতা ব্যানার্জি আরও একটি বিষয় আমি একটু জেনে নিতে চাইব। মমতা ব্যানার্জি পরিষ্কার বললেন কংগ্রেসের সঙ্গে সম্পর্ক তো ভালোই ছিল, এই খারাপ করার দায়ও কিন্তু CPIM.
উনি CPIM এর ভূত দেখছেন, আবার দেখতে হবে, চিরকাল ওকে তাড়া করে বেড়াবে CPIM.
ওনার রাজনৈতিক জন্ম হচ্ছে CPIM এর বিরোধিতা করে, আর তো কিছু নেই। সারা জীবনের রাজনীতি হচ্ছে CPIM বিরোধিতা। এবার তাকে বলা হয়েছে CPIM মানে BJP শিখিয়েছে CPM এর নাম বলবি না, তো CPM এর হবে ও শূন্য বলবি, বলছিল না। আবার এখন গুঁত খাচ্ছে BJP র কাছ থেকে, প্রত্যেক দিন খাচ্ছে। মানে blackmail, she is a blackmail chief minister of India. ওর সব চুরি জোচ্চুরি BJP জানে, ব্ল্যাকমেল করে উঠতে বলে ওঠ, বসতে বললে বস, নাচ, মুখ্যমন্ত্রী হাত ঘুরিয়ে নাচছে। এই তো মমতা ব্যানার্জি। কি মমতা ব্যানার্জি আজ বিকাম, মানে বলা উচিত নয়, মানে আমাদের খারাপ লাগছে বলতে, একজন রাজনীতিতে BJP র ক্রীড়নক, ওই নাচায় পুতুল যথা দক্ষবাজি করে, যেরকমভাবে বলছে সেভাবে। একদিকে মোদি অমিত শাহ, এদিকে হচ্ছে ভাইপো, সবাই ওর দুর্নীতিটা জেনে গেছে। আমি তো বলছি, আবারও বলছি, she is corrupt, personally corrupt, politically corrupt, বাংলাকে করাপ্ট করছেন এবং ঐতিহাসিকভাবে বাংলার এই যে আজকের ভয়ঙ্কর সময় যাচ্ছে, এর পুরো দায় ওকে নিয়ে একদিন কিন্তু জেলে ঢুকতেই হবে, ঢুকতেই হবে, কেউ আটকাতে পারবে না। কিন্তু এই কাজটাও যখন করা হচ্ছে তখন উনি কিন্তু ভয় পাচ্ছেন আবার সেই কমিউনিস্টদেরকে যারা ওকে তাড়া করে বেড়াচ্ছেন, আদালতে তাড়া করছেন, আদালতের বাইরে তাড়া করছেন, ওকে তাড়া করে বেড়াচ্ছে অতীতের স্মৃতি যে অন্যায় উনি করেছিলেন বাংলার মানুষের সঙ্গে, ওকে তাড়া করে বেড়াচ্ছে সেই সমস্ত হত্যালীলা যার নায়িকা তিনি ছিলেন, শয়ে শয়ে মানুষকে খুন করানোর পিছনে ওকে তাড়া করে বেড়াচ্ছে। ইতিহাসগুলো থেকে উনি শিখুন না শিখুন, দুঃস্বপ্নে তো উনি দেখবেন যে সুদীপ্ত গুপ্ত, আনিস খান, এই প্রতিটা হত্যার দায় তাকে নিতে হবে। এই প্রত্যেকটি মৃতদেহ আমরা যা লাশ বইছি আমাদের শহীদদের, এর দায় সবটাই। সুতরাং এই ভূত উনি দেখুন, আমরা চাই স্পেকচার is hunting ইউরোপের মতন, let this spectre haunt Mamata.
না সব্যসাচীবাবু, আমি একটা কথা বলি, আপনারা চান কি না চান সেটা বিষয় নয়, কিন্তু বিষয় হচ্ছে মানুষের বিষয়। এই যে আবার বাংলার দাবি নিয়ে, বাংলার 100 দিনের কাজের লোকে টাকা পাচ্ছে না, গরিব প্রান্তিক মানুষ টাকা পাচ্ছে না, সেই টাকা পাওয়ার দাবিতে তো উনি একেবারে সভামঞ্চ বেঁধে আবার অবস্থানে বসলেন।
এই তো 21শে ফেব্রুয়ারি টাকা দিয়ে দেবেন বলেছেন, সমস্যা তো মিটে গেল। 22 তারিখে আমরা এই বিষয়টায় কথা বলি।
তার মানে মমতা ব্যানার্জি এই আন্দোলন করলেন, ফলস্বরূপ টাকা,
হ্যাঁ, নিজের টাকা নিজে দিলেন আন্দোলন করতে গিয়ে, রাজ্যের টাকা উনি দিলেন, এটা আগে দিলেন না কেন?
সে তো কেন্দ্র আটকে রেখেছে।
কেন্দ্র আটকে রেখেছে, এখনও তো কেন্দ্র আটকে রেখেছে, কেন্দ্র তো এখনও টাকা দিচ্ছে না, ক্যাগের রিপোর্টটা এখনও সেম আছে।
টাকাটা আজকে আপনি দিলেন, আগে কেন দিলেন না? এক, আচ্ছা দিলেন, ভালো করলেন, 21 লক্ষ গরিব মানুষ তারা টাকা পাবেন, খুব ভালো কথা। কিন্তু আপনি এইটার মাধ্যমে যে সমস্যাটা কেন্দ্র রাজ্য সম্পর্কে এর মধ্যে দেখা দিল, যে BJP সরকার 100 দিনের কাজের টাকার বরাদ্দ কমাচ্ছে, মজুরি কমাচ্ছে, শ্রমদিবস কর্মদিবস হ্রাস করছে, জব কার্ড হোল্ডারদের সংখ্যা যাতে কমে তার জন্য বন্দোবস্ত করছে, এবং এই কাজের গ্যারেন্টি আইন যাতে না থাকে তার বন্দোবস্ত করছে, যেটা ইউপিএ 1, 61 জন বামপন্থী সাংসদ তাদের সমর্থনে চলা মনমোহন সিংয়ের সরকার যে এই জনমুখী আইনটা তৈরি করেছিলেন, সেই জনমুখী আইনের মধ্যে একটা যুক্তরাষ্ট্রীয় মেকানিজম ছিল, যাকে federal mechanism under NREGA act বলা হয়। এই মেকানিজমে কেন্দ্র রাজ্য উভয়ের গুরুত্ব ছিল, উভয়ের অংশগ্রহণ ছিল। আজকে কেন্দ্র টাকা না দিলে কিন্তু সেই ফেডারেল মেকানিজম ভেঙে যায়, যে কথাটা মমতা ব্যানার্জি বা উনি অতটা না বলতে পারলে ওর কিছু এমপিরা ভালো যারা একটু বলতে টলতে পারেন তারা বলেন, বলবার চেষ্টা করেন। কিন্তু এই প্রশ্নটা কিন্তু উত্তর কিন্তু এখনো পাওয়া গেল না। এর আগে এই সমস্যা হয়েছে, মাসের পর মাস হয়েছে, কিন্তু তখন সামনে কোনো ভোট ছিল না, তাই মমতা ব্যানার্জির এই সদিচ্ছাও ছিল না। এখন ভোট আছে, উনি এখন দাঁড়িয়ে এই সমস্ত বলছেন। তবে মানুষ ওর এই ভাঁওতাবাজি আস্তে আস্তে কিন্তু ধরে ফেলছেন। 21 লক্ষ মানুষ যদি টাকা পান, আমরা সবাই তাকে সাধুবাদ জানাবো, কিন্তু 21 লক্ষ মানুষ যাতে তাদের হকের টাকা পাবার জন্য তৃণমূল BJP র এই রাজনৈতিক ইগোর শিকার না হন, সেটাও নিশ্চিত করাটা আমাদের কাজ।
একদম আমরা শেষের দিকে এসে পৌঁছেছি। আমার একটি প্রশ্ন থাকবে, BJP র চিফ স্পোক্স পারসন শমীক ভট্টাচার্য বলছেন সিএর সামনাসামনি যদি কোনো বাধা আসে আমরা ভেঙে গুড়িয়ে দেব, কি অবস্থান বামপন্থীদের?
সিএ করুন, কিন্তু এক্সক্লুশন করে নয়, এক্সক্লুশন চলবে না। বামপন্থীদের অবস্থান খুব পরিষ্কার এ বিষয়ে। আমরা বলেছি একটি মানুষকেও দেশের বাইরে কাউকে আমরা যেতে দেব না। আপনি ইনক্লুড করবেন, করুন না। যারা ভারতে আছেন, নাগরিকত্ব আইন যে পদ্ধতিতে নাগরিকত্ব দেওয়া, যারা দাবিদার হকদার, তাদের নাগরিকত্ব সমস্যার সমাধান করতে হবে। আমরাই তো বলেছি এই সমস্যার সমাধান করতে হবে। নাগরিকত্বহীন অবস্থায় কাউকে রাখা যায় না। এটা বামপন্থীদের দাবি, অমুকের দাবি, তুষুকের দাবি, এটা আন্তর্জাতিক আইনের একটা লক্ষ্য, আইনের একটা নিদান যে কোনো মানুষকে নাগরিকত্বহীন করে রাখা যায় না।
না, এইভাবে দেখছে না ভারতীয় জনতা পার্টি, দেখছে চলমান রাজনীতি এবং ঘোষিত অবস্থা।
চলমান রাজনীতি ঘোষিত অবস্থান মানে সিএ বলতে কি বোঝায়? সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের কি আছে এটা জানেন? কি এক্সক্লুড করা হয়েছিল জানেন? বামপন্থীদের অবস্থান এ বিষয়ে খুব স্পষ্ট প্রথম থেকে আজ পর্যন্ত। এরা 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 পারবেন। বামপন্থীদের অবস্থান হচ্ছে যারা ওই জিনিসগুলো, ওই যোগ্যতাগুলো অর্জন করেছেন, irrespective of caste, creed, politics, religion, country, সেই মানুষগুলো নাগরিকত্ব পাওয়ার হকদার হবেন। এতে আলাদা কিছুর প্রয়োজন নেই। আপনি বলেছেন যে পাকিস্তানে, বাংলাদেশে যারা সংখ্যালঘু তাদের উপর অত্যাচার হচ্ছে, তারা যদি আবেদন করে তাদের ক্ষেত্রে আমি এই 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 সুযোগ দেবো নাগরিকত্বের। খুব ভালো। বামপন্থীরা বলছে পাকিস্তান আর বাংলাদেশ কেন, অন্যান্য দেশেও যে সমস্ত সংখ্যালঘু মানুষ আছেন তারা যেখানে অত্যাচারিত হচ্ছে তাদেরও আপনি সুযোগ দিন। যদি পারসিকিউশনকে যদি আপনি এতটাই আইন করতে চান তাহলে আপনি এক্সক্লুড করছেন কেন? ইনক্লুড করুন। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে, এটাই ভারতের আইনের স্পিরিটটা হচ্ছে এই জায়গায়। এক্সক্লুড করবেন না কাউকে, এক্সক্লুড করবেন না। আপনি যেমনভাবে বলছেন এখানকার সংখ্যালঘুদের দেবো, ঠিক তেমনিভাবে আপনি মিয়ানমারের সংখ্যালঘুদের দিন। বলুন, সেখানে যারা রিলিজিয়াস পারসিকিউশনের শিকার হচ্ছেন, আপনি বাংলাদেশের ক্ষেত্রে তাদের দেবেন আর ওদেরকে বলবেন এই রোহিঙ্গা। মমতাও বলবে, BJP ও বলবে, আরও রাজনীতি করতে সুবিধা হবে, এই রাম নিয়ে বেরিয়ে পড়বে, ও হিজাব পরে বসে পড়বে, মাঝখান থেকে কিছু ইমাম পয়সা ঝেড়ে নিয়ে বেরিয়ে যাবে, কিছু পুরোহিত পয়সা ঝেড়ে নিয়ে বেরিয়ে যাবে, আর সাধারণ মানুষ আঙুল চুষবে। আমরা দেখবো সিএ এনআরসির ভূত। বামপন্থীরা স্পষ্ট কথা বলেছে, একটা লোককেও যদি দেশের বাইরে করতে হয় সেটা আমাদের বুকের রক্তের উপর দিয়ে হেঁটে গিয়ে বার করতে হবে। এই কমিটমেন্ট একমাত্র বামপন্থীরা দিচ্ছে। যা করা যায় না আন্তর্জাতিক আইন অনুযায়ী, সেটা আমরাও করতে দেব না।
একদম আমার শেষ প্রশ্ন, একেবারে চাকরি প্রার্থীরা কিন্তু আন্দোলনরত, বিকাশবাবুর বিরুদ্ধে অভিযোগ করছে যে আমাদের চাকরি পাওয়ার সুযোগ ছিল কিন্তু উনি আটকে দিলেন। তার আগে 27 লক্ষ টাকার একটা অভিযোগ করেছিলেন কুণাল ঘোষ, সেই দিনই কুণাল ঘোষ বলেছিলেন বিকাশবাবুর জন্য নিয়োগ আটকে যাচ্ছে। এই প্রসঙ্গে বিকাশবাবুর মতন একজন আইনজীবী, দক্ষ আইনজীবী, তিনি সিনিয়র হিসাবে বিভিন্ন সময় এই চাকরি প্রার্থীদের হয়ে লড়েছেন, তার বিরুদ্ধে এরকম অভিযোগ, কি বলবেন?
আমি প্রথমত যেই অভিযোগটা আসছে এটা মাঝে মধ্যে বছরে ওঠে।
অভিযোগটা আমার বিরুদ্ধেও একবার কেউ কেউ করেছিল যে কেন আমরা মামলা করেছি ওই সর্বশিক্ষা শারীর শিক্ষাতে, কেন আমরা ওই সুপার নিউমেরিক পোস্টের বিরুদ্ধে মামলা করেছি। যাক, আমার ভাগ্য ভালো যে আমি এর আগের যে মামলাটির ওই মামলাটি আমি ছিলাম না, ফলে আমার বিরুদ্ধে ওইটা আনতে পারিনি। আমি দুটো খুব পরিষ্কার কথা বলি যে দুটো সম্পূর্ণ আলাদা মামলা ছিল। একটি মামলা ছিল এসএসসি পরীক্ষায় যারা দিয়েছিল, এসএসসি পরীক্ষায় যে প্যানেল হয়েছিল সেই প্যানেলে প্রচুর মানে ক্যান্ডিডেট যারা ইনক্লুডেড ছিলেন, যারা ইমপ্যানেলড মানে হয়েছিলেন, তারা অনেক জায়গায় নানান কারণে তাদের যোগ্যতা সেখানে ছিল না। ওয়েটেজের প্রশ্ন ছিল, অযোগ্য প্রার্থী যোগ্য প্রার্থীর উপরে জায়গা করেছিলেন, নাম্বার দেবার প্রশ্নে গণ্ডগোল হয়েছিল, নানা প্রশ্নে সে একটি জাজমেন্ট, এবং সেখানে বলা এগুলো এগুলো করার পর প্যানেলটা তৈরি করতে হবে। যে প্যানেল হলো, what is a panel? Panel যেটা তৈরি হবে একটা ওই নির্দিষ্ট রেশিও অনুযায়ী যতজনকে নেব তার থেকে একটা সংখ্যা বাড়িয়ে একটা সংখ্যাকে রাখতে হয় প্যানেল করে। এই হচ্ছে প্যানেল। অর্থাৎ ওই যে নিয়ম, ওই যে ভ্যাকেন্সি প্যানেলের মধ্যে থেকে হবে। যখন এই প্যানেলটা হয়ে গেল, ওয়েটিং লিস্ট, সেই ওয়েটিং লিস্ট হয়ে গেল 1 2 যা যা আছে, প্যানেলটা এক্সস্ট হয়ে গেল। এই প্যানেল যখন এক্সস্ট হবে তখন বাইরের প্যানেল থেকে কেউ, বাইরের কোনো তালিকা, যত বড় তালিকাই হোক না কেন, সেই তালিকা থেকে আপনি কিন্তু সেখানে গিয়ে কাউকে আবার চাকরি দিতে পারেন না, ইনক্লুড করতে পারেন না। ওটা আপনি ইতিমধ্যে করে ফেলেছেন। একটা রেশিও অনুযায়ী আপনি একটা সংখ্যাকে নির্ধারণ করেছিলেন, সেই নির্ধারিত সংখ্যা অনুযায়ী আপনি ক্যান্ডিডেট পেয়ে গেছেন, তাদের নিয়োগ হয়ে গেছে। আপনি যারা ওয়েটিং লিস্টটাকে বাড়ানোর ক্ষমতা কাকে দিল? পোস্ট তৈরি করে করা যায়? যেই করলেন ওটা তো নতুন প্যানেল হয়ে গেল, নতুন নতুন পরীক্ষা নেবার কথা, নতুন অ্যাডভার্টাইজমেন্ট করার কথা, সেটা আবার নতুন করে নোটিফিকেশন করে সকলকে নিতে হবে। বিকাশবাবু সঠিকভাবে নিয়োগের জন্য মামলা করেছিলেন। কোথাও সুপার নিউমেরিক পোস্ট করে কোনো কাউকে বিশেষ বা কাউকে কাউকে বিশেষ কোনো সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য মামলা করেননি। আগের মামলাটির ক্ষেত্রেও তার অবস্থান যা ছিল, দ্বিতীয় মামলাটির ক্ষেত্রেও অবস্থান তাই আছে।
এখন রাস্তায় নেমে বিকাশবাবুর বিরুদ্ধে এরকম অভিযোগ।
বাড়িতেও গিয়েছিল, বাড়িতে গিয়েছিল। তারা যেতে পারেন, তারা যেতে পারেন। তাদের তো বারংবার বলা হয়েছিল যে আপনাদের যারা এই প্যানেলের মধ্যে অযোগ্য লোকজন যারা আছে বলে আপনারা মনে করছেন, আপনারা কেন সেগুলোকে নিয়ে মামলা করছেন না? কেন তারা যাননি সে সময় মামলা করতে আগে বলুন তো? তারা যদি মনে করে থাকেন তাদেরকে অযোগ্য লোকেরা তাদের জায়গাতে চাকরি খেয়ে নিয়েছে, তারা যোগ্য ছিলেন, তাহলে অযোগ্য লোকেদের তাড়ানোর জন্য তারা মামলা করেননি কেন সেই সময়?
কে বলেছিল মামলা না করলে আমরা চাকরি দিয়ে দেবো? তারা একটু জবাব দিন, কে বলেছিল মামলা না করলে চাকরি দিয়ে দেবো? এই তো হয়েছে। কারা নাচাচ্ছে এটা? যিনি বা যারা নাচাচ্ছেন এই ছেলেমেয়েগুলোকে নিয়ে তাদের সঠিক পথ দেখাতে পারবেন তো? বিকাশবাবু চাকরি দেওয়ার প্রতিশ্রুতি কাউকে দেননি, স্বচ্ছ পথে যেন সকলের নিয়োগ হয় সেটা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। তারা কিন্তু চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে রেখেছেন। যেদিন ওই মানে এইটা গিয়ে যখন ওদের উপর পড়বে তখন ওরা কি করবেন? পালাবার পথ পাবেন তো, যারা এই ছেলেমেয়েগুলোকে ভুল পথে পরিচালনা করছেন। আমি আবারও বলবো আপনাদেরকে, এই রাজনীতির কুশীলবরা এরা ভুল বোঝাচ্ছে, ভুল বুঝবেন না। কোনো দিন পৃথিবীর কোথাও সুপার নিউমেরিক পোস্ট এই কারণে কোনো লোক দুর্নীতির জন্য কিছু লোক চাকরি পেয়েছে সেটাকে ঢাকবার জন্য সুপার নিউমেরিক পোস্ট করে আপনাদের যোগ্য লোককে চাকরি দেওয়া হচ্ছে, এটা কোথাও কোনো আদালত কোনো দিন স্বীকৃতি দেয়নি, কোনো আইনও স্বীকৃতি দেয়নি। এটাকে পাতি বাংলায়, গোদা বাংলায় শাক দিয়ে মাছ ঢাকা বলে। শাক দিয়ে মাছ ঢাকা যেতে পারে, কিন্তু শাক দিয়ে আইনকে কেনাও যায় না, বেচাও যায় না। আইন আইনের পথে চলে, যেভাবে লেখা আছে তার ভিত্তিতে চলে।